Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে চলে এসেছি রান্নাঘরে। কালকে কিছু বাজার করে এনেছিলাম, সেই বাজারগুলো রাত্রিবেলায় জানো তো ধুয়ে রেখে দিয়েছি। আর এখন এসেছি এগুলো বেছে বেছে যেগুলো রান্না করব সেগুলো আলাদা করে রাখছি। আর এই যে আমি রান্নাঘরে এসে সবে রান্না করতে বসেছি, আর এদিকে মাম্মাম ঘুম থেকে উঠে গিয়ে আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর সাতটা বাজে সবে, আর একটু ঘুমোতে পারতো, তো এসছে এখন বলছে কোলে নাও, আমাকে একটু আদর করো। তো ওকে একটু আদর করে দিচ্ছি যাতে একটু শান্ত হয়েও বসে, তাহলে আমি রান্নাটা স্টার্ট করতে পারি। আর আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য আজকে নিরামিষ রান্না হবে। তো এখানে ভেন্ডি ভাজা করছি, ভেন্ডিটা আমি অল্প তেলেই ভাজা করছি। আর এই একদিকে মামামে দুধ বসিয়ে দিয়েছি, কারণ ও দুধ কর্নফ্লেক্স খেয়ে স্কুলে যাবে। আর এই কাঁচকলা দুটো জানো তো ফ্রিজে অনেক দিন ধরে ছিল, তো কি করব বুঝতে না পেরে এখন ভাবছি কাঁচকলার কোফতাটাই করে নিই।
দরজা বন্ধ করে দিয়েছে? কোন দরজাটা? কোন দরজা বন্ধ আছে সোনা? ওইটা? ও থাক থাক মা, পাপা ঘুনু করছে, থাক। তুমি তো একটু পরে স্কুলে চলে যাবে, এই দেখো পৌনে আটটা বাজে।
মাম্মামকে আগে ফ্রেশ করিয়ে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়ে আমি চা করে নিয়ে এসে একটু বসেছি চা খাবো বলে। আর ভেন্ডি ভাজাটা কম আছে করে দিয়েছি, হতে তো টাইম লাগবে। আর এখানে দেখো পাখা নিয়ে এসেছে হাওয়া খাবে বলে। আর আমি বললাম ঘরে একদম যাবে না, পাপা ঘুমোচ্ছে। ও পাপা কালকে সারাদিন অনেক পরিশ্রম করেছে, সারাদিন ব্যস্ত ছিল। তো ওকে একটু ব্যালকনিতে নিয়ে এসেছি। দেখো গাছে একটা লাল জবা ফুল ফুটেছে, এত ভালো লাগছে দেখতে। আর এই যে প্রেশার কুকারে না আমি বসিয়ে দিয়ে গেছিলাম কাঁচকলা আর আলুটা সেদ্ধ করতে। আর ব্যালকনিতে গেছি, দুখানা সিটি পড়েছে, একদম বেশি বেশি সেদ্ধ হয়ে গেছে। তো অসুবিধা কিছু নেই, গলে গেছে একটু বেশি। এটা একটুখানি ভালোভাবে স্ম্যাশ করে তার মধ্যে মশলাপাতি অ্যাড করব। মানে মশলা বলতে সাধারণ ওই নুন আর হলুদ, আর একটু গোলমরিচও দেওয়া যায়, কিন্তু আমি ওটা দিচ্ছি না। তো আমার একটা স্ম্যাশার আছে, মাম্মামের জন্যই ছোটোবেলায় কিনেছিলাম ওর খাবার দাবার স্ম্যাশ করার জন্য, বাট এই হাতাটা দিয়ে দেখলাম খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তারপর নুন হলুদ মাখিয়ে ভালোভাবে এই সাদা তেলে একটু ভেজে নিচ্ছি। আর এই বড়াটা একটুখানি কম আছে, লাল লাল করে ভাজতে হবে। এই কাঁচকলার কোফতাটা না আমি মাঝে সাঝে নিরামিষের দিনে বানাই, খেতে বেশ ভালোই লাগে। এমনি কাঁচকলা তো খুব একটা খাওয়া হয় না, ধরো পাতলা মাছের ঝোল যদি করি তাহলে কখনো কখনো কাঁচকলা আলু দিয়ে করলাম, নালে মামামের খাবারে দিলাম। কিন্তু এইভাবে যদি কোফতাটা করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর সকালবেলা এই যে একদিকে রান্নাবান্না করছি, আর ওদিকে বেবি কিন্তু আমাকে কন্টিনিউ ডেকে যাচ্ছে যে মাম্মা আমার সাথে আসো খেলবে। কিন্তু কি করা যাবে, আমাকে তো রান্নার কাজটা তাড়াতাড়ি করতে হবে। তো এই কোপ্তাটা এমনি সিম্পলভাবেই বানাচ্ছি, একদম নিরামিষ, পাঁচফোড়ন আর একটু এই তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিইনি, ওই ফোড়ন দিয়ে তারপর আলুটা ভেজে নুন হলুদ দিয়ে ভাজার পরে ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে একটু টক দইও দেওয়া যায়, টক দইটা আমার ছিল না, আমি ওই জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে তারপরে একটু নারকেল কোড়া দিয়ে একদম সামান্য জল দিয়ে একটু মানে কষিয়ে হালকা হালকাভাবে কষিয়ে তারপরে কষানো হয়ে গেলে একেবারে একটু বেশি করে জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। তারপরে আলু সেদ্ধ হয়ে গেলে কাঁচকলার ওই কোফতাগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা, এই তো সিম্পল রান্না। কদিন ধরে তো আমার ভ্লগ করা হচ্ছেই না, কী বলো তো, মন মেজাজ তো ভালো না, সারাক্ষণ নয় টিভি চ্যানেল খুলে বসে আছে নিউজের, না হলে মোবাইলটা দেখছি, এই আর কি। কখন যে আমরা মানে আমাদের তো সকলের বাড়িতে এই একই অবস্থা, সবাই এখন ওই টিভি আর মোবাইলে নিউজই দেখে যাচ্ছে। আমরা কবে যে সুবিচারটা পাবো সেই আশাতেই বসে আছি। এক এক সময় মনে হয় এই তো সব কিছু আজকেই প্রমাণ হয়ে যাবে, আজকেই সব কিছু জানতে পারবো আর অপরাধীরা শাস্তি পেয়ে যাবে, কিন্তু সেই আশাতে আশাতে এখন দিন কাটছে, জানি না কবে কি হবে। যাই হোক, ধৈর্য ধরে আছি। আর এই যে লাউ শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, অর্ধেক পাতা খারাপ, তো এগুলো বেছে বেছে এখন রেখে দিচ্ছি, ধুয়ে টুয়ে টিফিন কারি করে সমস্ত ফ্রিজে রেখে দেবো যাতে কালকে করতে সুবিধা হয়। আগে দিয়ে কেটে কুটে রাখলে কি বলো তো মানে অনেকটা টাইম বেঁচে যায়, সকালবেলায় তাড়াহুড়ো করে শাক কেটে রান্না করার টাইম থাকে না। আর এই লাউ শাকের যে পাতাটা, এই পাতাটা দিয়ে ভেবেছি কালকে একটা অন্যরকম রেসিপি বানাবো, কারণ একঘেয়ে লাউ শাকের তরকারি আর নয় ডাল, ওই তো একই হয়ে যাবে। তো দেখি কি করা যায়। ডাঁটাগুলোকে আলাদাভাবে রাখবো টিফিন বক্সে, আর শাকের পাতাটা আলাদা করে রাখবো, তাহলেই সুবিধা হবে। আর ডাঁটাগুলো দিয়ে ভেবেছি একদিন ডাল করে ফেলবো। আর শাকের পাতাটা আর একটু হলে ভালো হতো, কিন্তু অর্ধেকটা দেখলে না এখন বর্ষাকালে একটু শাক পাতাটা আসলে খুব একটা যে ভালো হয় তাও না। বাজারে একটাই আটি পড়েছিল, আমি নিয়ে এসেছি। তো কুমড়ো শাকও ছিল, কুমড়ো শাক দিয়েও করা যায়, কিন্তু ভাবলাম লাউ শাকটাই নিয়ে যাই। আর আমার না বটি দিয়ে কাটতে এই শাক পাতার সুবিধা হয়, ছুরি দিয়ে খুব একটা আমার মানে সুবিধা হয় না দেখেছি। এই একদিকে রান্নাটা বসিয়েছি, কোফতার ঝোলটা ফুটছে, আর এইদিকে আমি শাকটা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। আর মাম্মাম কিন্তু এর মধ্যে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, ওর তো সেই পৌনে নটা থেকে স্কুল স্টার্ট হয়ে যায়। এই যে সমস্ত কিছু ধুয়ে আমি আলাদা আলাদা টিফিন বক্সে সব কিছু ভরে ভরে রেখে দিচ্ছি। আর এইদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি একটু ঢেকে দিয়েছিলাম, তাহলে কি বলো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে দেবো, দিয়ে এবার নামিয়ে দেবো। এবার কি বলো তো যতই জল দিই জলটা কখনো বেশি হয়ে যায় কখনো কম। এই আজকের বড়াতে জলটা আবার দেখলাম পুরো টেনে গেছে, অনেকটাই দিয়েছিলাম জল, যাই হোক কি আর করা যাবে। তো আমার বরের জন্য রাত্রিবেলার জন্য একটু রেখে দেবো, আর আমাদের দুপুরবেলার হয়ে যাবে।
আর কারণ বর তো খাবে না আজকে, ও বাইরেই আজকে খেয়ে নেবে, বাইরে ওর ডিউটি আছে, মিটিং আছে, সমস্ত কিছু মিলেও বললো ব্রেকফাস্ট খেয়ে বেরিয়েছে। আর এদিকে তোমার ইয়ে করবে, রাত্রিবেলা সেই খাবে। এই শ্বশুর শাশুড়ির জন্য আমি টিফিন বক্সে করে বেড়ে রাখছি, আর আমাদের এই বাটিটার মধ্যে আলাদা করে রাখবো। দুপুরে আমি একটু খাবো আর আমাদের রাত্রিবেলার জন্য একটু রেখে দেবো। বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্যই রাখবো। যদি কম হয় তরকারি আমার জন্য একটা কিছু ভাজা টাজা বানিয়ে নেবো, কারণ দুপুরেও তো খাইনি। তো আর এইদিকে আমি এবার একটু পাঁপড় ভাজা করলাম, কারণ নিরামিষের দিনে একটুখানি পাঁপড় ভাজা, ডাল এগুলো একটু খেতে ভালো লাগে। যদিও ডাল আমি আজকে করছি না। আর ওইদিকে বসিয়েছি কি বলতো, জল, গরম জল, মানে চাউমিন বানাবো। সকালের ব্রেকফাস্টে একটু সবজি দিয়ে, ওই সমস্ত সবজি ঘরে আছে ওগুলো দিয়ে ভাবছি একটু চাউমিন বানিয়ে দেবো। ও হাজব্যান্ডও খেয়ে বেরোবে, আমিও খেয়ে নেবো। আর মাম্মামকে তো আজকে আর চাউমিন দিতে পারলাম না, ও একটু চাউমিন খেতে ভালোবাসে, ওকে আজকে একটা ব্যানানা আর একটা বিস্কুট আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর এই যে বেবি চলে এসেছে স্কুল থেকে, স্কুল থেকে এসেছে, আবার ওই পিসিমণি আনতে গেলে জানো তো খুব বায়না করে। আজকে আমি যেতে পারিনি, দিদিকে বলেছিলাম তুমিই নিয়ে এসো স্কুল থেকে, আমার আজকে একটু তাড়া আছে তো বেরোতেও হবে, কাজ আছে বাইরে। আর এই যে গাছ আছে, ফুলের গাছ স্কুলের বাইরে, ওখান থেকে বায়না করেছে, দিদি আবার এখানে দুটো ফুল পেড়ে দিয়েছে। আর এই যে মোজা পড়েছে, দাগ হয়ে গেছে, তো আমাকে তাই বলছে যে মাম্মি আমার দেখো দাগ হয়ে গেছে। তো আমি এখানে মা বাবাকে খাবার দিয়ে বেরিয়ে গেছি। আর দেখো দুধারে রাস্তা দেখছি আমি না পরিষ্কার করেছে, এই যে ঘাসগুলো হয়ে গেছিলো, গাছগুলো দেখলাম ছেটেছে, বেশ ভালো লাগছে। পুজো বলে, পুজোর সামনে বলে হয়তো করেছে কিনা জানি না, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু চারিদিকটা দেখতেও ভালো লাগে। আর এই কি বলতো, বেশি জঙ্গল হয়ে গেলে না পোকা মাকড় মশার উপদ্রব এত হয়, বেশ ভালো লাগছে, সবুজ সবুজ চারিদিকটা সুন্দর লাগছে। আর এই রাস্তাটা না একদম ফাঁকা ফাঁকা, খুব একটা লোকজন থাকে না, একদম ফাঁকা ফাঁকা পরিষ্কার একদম। আর এই যে সামনেই একদম আমাদের বাড়ির সামনে আরামবাগ রয়েছে, আরামবাগে এসেছি মামামের স্কুলের কয়েকটা জিনিস জমা দিতে হবে। এই যে মিল্ক, তারপর মাখানা, সস, এদিকে চিজ, বাটার, ঘি, এগুলো না ওদের ওই একটা কুকিং কম্পিটিশান আছে বাচ্চাদের, নন ফায়ার কুকিং কম্পিটিশান আঠাশ তারিখে, সেই জন্য এগুলো আগে কিনে নিয়ে যাচ্ছি, কালকেই ওদের জমা দিয়ে দিতে হবে, তো ওই জন্য এসেছিলাম আর কি। তারপরে এসে বাড়িতে এসে যে ভাত খেতে বসেছি। আর এই যে আজকে নিরামিষ রান্না, আজকে ডাল করিনি, কারণ মা ফোন করে বললো যে ডালটা দিও না, বাবা আজকে ডাল করবে সকালবেলা, ওই টিফিনে ওরা ডাল দিয়ে রুটি দিয়ে খাবে, ওই জন্য ডালটা আমি আর নিজের একার জন্য ডাল বানাতে ইচ্ছা করে, তো যা হয়েছে ভাজা দিয়ে তরকারি দিয়ে পাঁপড় দিয়ে মোটামুটি খেয়ে নিলাম। আর একা একাই খাচ্ছি, আর কি করবো, বর তো বাইরে দুপুরবেলা খাবে, আর আমার একা একা খেতে তো জানোই বারবার বলি ভালো লাগে না। যাই হোক খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে বিকেলবেলায় যে দুটো ঝুঁটি বেঁধেছে, আমি বেঁধে দিয়েছি, আর এত বায়না করছে, বলছে এখনই ও স্কুলের সমস্ত হোমওয়ার্ক করবে। আমি বলছি সন্ধ্যাবেলা করবে, মানে স্কুল থেকে কিছু হয়তো একটা হোমওয়ার্ক প্রতিদিনই দেয়, ড্রয়িং করতে দেয়, না হলে কিছু একটা মানে লিখতে দেয়, লেখা বলতে ওদের ওই যেগুলো আর কি লেখার উপর যেগুলো বোলানো ওইগুলোই। তো আমাকে বারবার বলছে আমাকে নিয়ে চলো ওখানে, আমি হোমওয়ার্ক করবো। তো আমি ওকে বলছিলাম এখন না, এখন চলো একটু খেলি পরে। তো সারাদিনটা এইভাবেই আমার মামামের সাথে কাটলো। আর এইখানে এন্ড করছি ভিডিওটা। যদি কিছু ভালো লেগে থাকে একটুখানি লাইক আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।